পরীক্ষা চলাকালীন ছাদ থেকে ভেঙে পড়ল চাঙড়, আতঙ্ক পড়ুয়াদের, দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস। পরীক্ষা চলাকালীন ভেঙে পড়ল স্কুলের ছাদের চাঙড়, অল্পের জন্য রক্ষা পেলেন শিক্ষক। বাচ্চাদের পরীক্ষায় বসাতে নারাজ অভিভাবকরা। কয়েকজন ছাত্রছাত্রীর অনুপস্থিতিতে স্কুলের বেহাল দশা মেনে স্থানীয়দের সহযোগিতায় পার্শ্ববর্তী স্থানেই পরীক্ষা গ্রহণের ব্যবস্থা প্রধান শিক্ষকের। হাসনাবাদ রোজিপুর আদর্শ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। অভিভাবক এবং শিক্ষকদের কথায় দীর্ঘদিন ধরে এই বিদ্যালয়ের ভবনটির বেহাল দশা। এর আগেও কয়েকবার ছোটখাটো চাঙড় ভেঙে পড়েছে। সোমবার পরীক্ষা চলাকালীন বড় একটি চাঙড় ভেঙে পড়ে। ছাত্রদের চিৎকারে শিক্ষক সরে গেলে দুর্ঘটনার হাত থেকে রক্ষা পান তিনি। এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন অভিভাবকরা। অভিভাবকদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়। ছাত্রছাত্রী সহ অভিভাবকরা এতটাই আতঙ্কিত হয়ে পড়েন যে মঙ্গলবার ছাত্রছাত্রীরা স্কুলে আসলেও পরীক্ষা না দিয়েই ছাত্রছাত্রীদের ফিরিয়ে নিয়ে যেতে চান অভিভাবকরা। সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত অনেকেই বাচ্চাদের স্কুল পাঠাতে চান না বলেও জানান। অভিভাবকদের এই আতঙ্ক যে স্বাভাবিক সেটা মেনে নেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক বলেন, তিনি আগেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিতভাবে এই ভবনটির কথা জানিয়েছেন। এদিন চাঙড় ভেঙে পড়ার আতঙ্কে বাচ্চাদের নিরাপত্তার স্বার্থে অভিভাবকরা পরীক্ষা দেওয়াতে চাইছেন না। তিনি বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বলেও জানান। তার কথায় সোমবারের ঘটনার পর তিনি বিভিন্ন দপ্তরে আধিকারিকদের বিষয়টি জানিয়েছেন। তাদের থেকে দ্রুত সমস্যা সমাধানের আশ্বাসও পেয়েছেন তিনি।
দেখছিলাম, সেই সময় হঠাৎ ওপরে বলতে যে খুলে আছে, পড়বে, শুধু এইটুকুনি বলেছে, পড়ে জাস্ট ধরেছি সেই সময় হট করে ভেঙে।
আতঙ্কিত?
আর ওপরে যেসব ক্লাসটা হয় আইসিডিএস, বাচ্চা দৌড়াদৌড়ি করছে, তারপরে আরও পরপর যেসব জায়গাগুলো খুলেছিল সব ভেঙে ভেঙে নিচে পড়ে।
আতঙ্কিত আপনি?
আতঙ্কিত অবশ্যই, বাচ্চাদের নিয়ে থাকাও আতঙ্ক, নিজেদেরও লাইফ রিস্ক আছে। মনে হয় এই জায়গাটা পোস্টপোন করে অন্য জায়গায় স্কুলের ব্যবস্থা করা ভালো হবে।
আপনার নাম?
আমাদের কাল মাস্টারমশাই একদম পাশেই চাঙড়টা ভেঙে পড়েছে, তিনিও এত আতঙ্কিতগ্রস্ত। হ্যাঁ, তো এই মুহূর্তে এমতো অবস্থায় গার্জেনরা চাইছেন না পরীক্ষা দিতে। আমিও তাদেরকে জোর জবরদস্তি করতে পারি না। আমি ওপর মহলকে জানিয়েছি, যতক্ষণ না তারা ব্যবস্থা গ্রহণ করেন আমার পক্ষে সম্ভব হচ্ছে না তাদেরকে জোর করে পরীক্ষা বসানো। আজকে হয়তো পরীক্ষা চালাতেই পারবো না, বাতিল করতে হবে, এছাড়া আমার কোনো উপায় নেই।
আজকে পরীক্ষা বাতিল করে দিচ্ছে। আপনারা ওপরে জানিয়েছেন?
হঠাৎ করে ওখান থেকে বড় একটা চাং প্রায় মাস্টারমশাই গায়ে পড়ছিল। মাস্টারমশাই তো প্রায় আহত হওয়ার মুখে। কোনো রকমে আমরা বাচ্চাগুলোকে সরিয়ে মানে পরীক্ষাটা হয়েছে, কিন্তু এই পরিস্থিতিতে আমরা কিভাবে পরীক্ষা দেবো? বাচ্চাদের নিয়ে তো সম্ভব না, কারণ এই আজকে দেখুন আরও বেশি পড়েছে, ওপর থেকে চাং খসে খসে পড়ছে। যদি রিপেয়ার না করা হয়, সরকার যদি কোনো ব্যবস্থা না নেয়, তাহলে আমরা বাচ্চাদের কী করে পাঠাবো? আমরা তাহলে তালা মেরে দিই গেটে, কারণ এইভাবে তো পরীক্ষা চলা উচিত না, বাচ্চাদের সমস্যা হতে পারে। বাচ্চাগুলো ঠিকঠাক সুরক্ষিতভাবে না মানে ব্যবস্থা না করলে আমরা এখানে কিভাবে পাঠাবো বাচ্চাদের?
সরকার যেন ইমিডিয়েট এখানে ব্যবস্থা করে, কারণ নাহলে আমাদের স্কুলটা বন্ধ হয়ে যাবে, বাচ্চা কাচ্চার পড়াশুনো বন্ধ।
হচ্ছে আপনাদের?
সমস্যা, আমার নিজের বাচ্চা আছে, এই যে অবস্থা স্কুলের, আমি এই অবস্থা স্কুলে আমি দিতে পারবো না। যখন তখন ভেঙে পড়ছে, যদি আমার একটা বাচ্চার কিছু হয়ে যায় তাহলে এই গ্যারান্টিটা কে নেবে? আমি এই সমস্যার জন্য স্কুলকে রিপেয়ারিং যতক্ষণ না হবে আমি বাচ্চা স্কুলে দেবো না।
আপনারা তো আজকে স্কুলে আসলে, আজকে তো পরীক্ষা।
আমি আজ পরীক্ষা দিতে দেবো না। কেন আমি কী করে দেবো? যখন তখন ভেঙে পড়ছে, সবসময় ভেঙে পড়ছে, কালকে ভেঙে পড়েছে আর সকালে ভেঙে পড়েছে, আমি কীভাবে দেবো স্কুলে আপনি বলেন?
আর
যতক্ষণ আমার স্কুল রিপেয়ারিং না হচ্ছে ততক্ষণ আমার বাচ্চা আমি স্কুলে দেবো না।
পরীক্ষা বন্ধ হয়ে যাচ্ছে তো।
পরীক্ষা বন্ধ থাকবে, কিছু করার নেই, কী করবো বলুন?
প্রাণ সংশয় দেখা।
অবশ্যই।
আপনারা কি চান?
আমি রিপেয়ারিং চাই, ভালোভাবে তৈরি করতে চাই।